বৃষ্টি গত বুধবার থেকে হাসপাতালে অ্যাডমিশন, গত বুধবারে হাসপাতালে ভর্তি হয়েছে। ভগবান জানেন যে ভগবান যেন ওকে সুস্থ করে ফেরায়। তো তোমরা বলতে পারো আন্টি তুমি কী করে জানলে, বা দেবশ্রীদি তুমি কী করে জানলে? আরে সেটাই তো বলতে এলাম, ওয়াইটিতে না আসলে তো বুঝতেই পারতাম না এই জগৎটা এরকম। হ্যাঁ, controversy চ্যানেল যখন, তখন এখানে আলোচনা সমালোচনা সবটাই হবে, আর তোমরা তো আছো, আলোচনা সমালোচনা যদি ভুল বলি বা ঠিক বলি বা না জানি সেগুলো ঠিক করে দেওয়ার জন্য। ওয়াইটিতে না আসলেই জানতে পারতাম না যে এখানে কত রকম মানুষ আছে, ভালোবাসার মানুষ আছে, না ভালোবাসার মানুষ আছে, দুমুখ মানুষ আছে, আবার নিজের ক্রিয়েট করা আইডি থেকে কমেন্ট আছে, মানুষকে বিভ্রান্ত করার কমেন্ট আছে। হ্যাঁ, তোমরা ভাবছো না আজকে কী বলছি? হ্যাঁ বলবো, আজকে বলবো, তোমাদের কাছে অনেক কিছু বলবো। সোশ্যাল মিডিয়াতে যখন আছি, সোশ্যাল মিডিয়াতে যখন কাজ করছি, আর সোশ্যাল মিডিয়াতে যখন অনেক কিছু চোখে পড়ছে, সেই জন্য তোমাদের, তাই জন্য তো আমাদের বলতে হবে কিছু, আর সেই জন্যেই তো আমাদের কমেন্ট বক্স ভরে যায় ইনফরমেশানে। কে বা কারা করে, কতটা সত্যি কতটা মিথ্য, সেটা বিচার করার দায়িত্ব আমার এবং তোমাদের। সেই জন্যই সোশ্যাল মিডিয়া এরকমই সকাল থেকে প্রচুর কমেন্ট এসেছে। কালকে তোমাদের বলেছিলাম না যে আমার কমেন্ট বক্সে ঝড় উঠে গেছে, ঝগড়া লেগে গেছে ভালোবাসার মানুষদের, কে কতটা ভালোবাসে, কে কতটা সত্যি বলে। সেরকমই আজকের থেকে একদম বৃষ্টির পাড়ার থেকে একজন কমেন্ট করেছে, এবং অবশ্যই তার কমেন্টটাকে লুকাতে বলেছে আইডিটাকে, কিন্তু লুকানোর কোনো প্রশ্ন নেই, এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া। আর এই সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিও যারা দেখবে তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে যাবে, আর অবশ্যই আমার ভিডিও খুব কাছের মানুষরা দেখে, যাদের নিয়ে ভিডিও করি তাদের খুব কাছের মানুষরা দেখে অবশ্যই। সেই জন্যই তো এই কমেন্টগুলো এসছে, আমাকে এই ইনফরমেশানগুলো দিয়েছে। যে বললাম বুধবার থেকে বৃষ্টি হাসপাতালে ভর্তি, এই ইনফরমেশানগুলো একদমই একদমই তো বৃষ্টির কাছের মানুষ আমাকে দিয়েছে দিয়েছে জানানোর জন্য। তো আমার কমেন্ট বক্সে যখন এসছে তখন সোশ্যাল মিডিয়া সবাই দেখতে পারে, আমি তো ডিলিট করবো না, সেও ডিলিট করেনি, এবং একটার পর একটা ইনফরমেশান দিয়েছে দিয়েছে শুধু আমার কমেন্ট বক্সে না, এরকম অনেক কমেন্ট বক্সে ইনফরমেশান দিয়েছে, দিয়েই সে বলেছে যে এটা বলবেন না, বলবেন না। তাছাড়াও একটা বিশেষ আইডি আজকে শনাক্ত করতে পেরেছি, শুধু আজকে আমি না আমি না আমার কাছের ভিউয়ার্সরা আমার সাথে যোগাযোগ করেছে, না এই এখানে না, এখানে সব কিছু বললে ওপেন টু অল হয়ে যায়। আমাকে ফেসবুকে যোগাযোগ করে আমাকে ইন্ডিকেট করে দিয়েছে, আন্টি দেখো এই আইডিটা, দেখো এই আইডিটা, চিনতে পারছো এই আইডিটা? দেখলাম হ্যাঁ, আমিও মানে আমি আইডিটা চিনতে পারিনি, কিন্তু ও যখন আমাকে কিছু কমেন্টের কথা বললো, মনে আছে যে প্রীতম বৃষ্টির চ্যানেল গিয়ে এরকম কমেন্ট তোমার মনে পড়েছে? একদম তাই, নেগেটিভ কমেন্ট করেছে, একদম তাই, প্রীতম বৃষ্টিকে নিয়ে নেগেটিভ নেগেটিভ কমেন্ট পড়েছে করেছে, এবং তার জন্য যথেষ্ট খেয়েছে পাবলিকের থেকে, কারণ প্রীতম বৃষ্টিকে ভালোবাসার মানুষ অনেক খেয়েছে। সেই নেগেটিভ কমেন্ট, যারা বৃষ্টির ক্ষতি চায়, বৃষ্টিকে নিয়ে নেগেটিভ কমেন্ট করেছে, তখন কিন্তু প্রীতম মুখ খোলেনি, তখন সেই কমেন্টটা নিয়ে কিচ্ছু বলেনি। দিনের পর দিন প্রত্যেক দিন অসুস্থতার ভিডিওতে এই কমেন্টটা এসছে, এই আইডি দিয়ে তোমাদের দেখিয়ে দেবো, একদম তুলে ধরে দেখিয়ে দেবো। সেই আইডিটা দিয়ে দিনের পর দিন কমেন্ট এসছে এবং যথেষ্ট বাজে কমেন্ট, মনে করিয়ে দেবো তোমাদের। যারা প্রীতম বৃষ্টির খুব কাছের মানুষ তারা আমি মনে করিয়ে দিলেই তোমরা বুঝতে পারবে। আমি এখন গিয়ে দেখিনি সেই কমেন্টগুলো আছে কিনা। তো সেই কমেন্ট, সেই আইডিটা দিয়ে কালকে আমাকেও কমেন্ট করা হয়েছে এবং আমি ওভারলুক করে গেলেও আমার ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্স বলে দিয়েছে, আন্টি এই সেই আইডি মনে পড়ে তোমার? সে আমাকে সে নেগেটিভ কমেন্ট করছে। অবাক, যে বৃষ্টিকে নেগেটিভ কমেন্ট করেছে, বৃষ্টির খারাপ চেয়েছে এবং বাজে বাজে কমেন্ট করে এসছে এবং গাল খেয়েছে, সে তাহলে তো বৃষ্টির উল্টো দিকের ভিউয়ার্স, সে এসে কালকে আমাকে নেগেটিভ কমেন্ট করেছে। তাহলে এই আইডিটা কার? কেন এইভাবে কমেন্ট করছে, কেন বিভ্রান্ত করছে? ইউটিউবে কাজ করতে এসেছি, যেহেতু এটা controarsy চ্যানেল, আলোচনা সমালোচনা সব হবে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু জিনিস তুলে দিয়েছে এবং যে জিনিসগুলো তুলে দিয়েছে সেগুলো নিয়েই আমরা আলোচনা করছি। যেমন আমাকে একজন বলছে রান্না করেছে তো তাই কী হয়েছে, ভালো লাগেনি? অবশ্যই ভালো লেগেছে। বৃষ্টির কালকের গৃহপ্রবেশের রান্না অবশ্যই ভালো লেগেছে, মনে প্রাণে চাই বৃষ্টি সুস্থ হয়ে যাক। কিন্তু আগের দিনের ভিডিওটা খেয়াল করলে, আমি কমেন্টও করেছি তাকে, আগের দিনের ভিডিওটা খেয়াল করলে তোমরা দেখতে পাবে কচু শাক বা তরকারি হাত দিয়ে দিচ্ছে কেন? বৃষ্টি নিজে বলছে তোমরা এই নিয়ে কোনো মন্তব্য করবে না, কারণ আমার হাতা তোলার ক্ষমতা নেই, আমার হাতে ব্যথা, তাই আমি হাত দিয়েই তরকারিটা দিচ্ছি। খুব কষ্ট লাগছিল দেখে যে হাত দিয়েই তরকারিটা দিচ্ছি, that's all, ঠিক আছে। পরের দিনের ভিডিও দেখছি এইরকম করে খুন্তি নেড়ে মাংস চাটনি রান্না করছে, খুব ভালো কথা। কিন্তু ওই যে সমালোচনা, তাহলে আগের দিন যে মেয়েটা হাতের ব্যথা তরকারি দিতে পারলো না বরের পাতে, হাত দিয়ে হাত দিয়ে এরকম তরকারি দিয়ে কচুর শাকে কচুর তরকারি হাত দিয়ে দিল, সেই মেয়েটা পরের দিন কি করেই রান্না করলো? সমালোচনা হবেই। তো চলো, বলতে গেলে এক ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে, বলতে গেলে অনেক কথা আসছে। আজকে আজকে বৃষ্টি প্রীতমকে পার্সোনালি কিছু বলবো না, বলবো তাদেরই শুভাকাঙ্ক্ষীদের নিয়ে কিছু কথা। কেন বিভ্রান্ত করতে চাইছে, কি বোঝাতে চাইছে, এরা কারা, কেন করছে? চলো আজকে তাই নিয়ে তোমাদের সামনে একদম পয়েন্ট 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 করে তুলে দেবো। চলো ভিডিওটা দেখো, পুরো ভিডিও দেখবে, তারপরে মন্তব্য করবে, তোমাদের অমূল্য কমেন্ট মাথা পেতে নেবো। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিভ্রান্তির মধ্যে রয়েছি, কোথা থেকে শুরু করব। তো যাই হোক, প্রথমেই বলি, অনেকেই হয়তো ভাবছো যে সন্দীপকে নিয়ে টিনুকে নিয়ে ভিডিও কেন করছি না। দেখছি সন্দীপ টিনুর ভিডিওগুলো দেখছি, ভালো লাগছে, দেখি না, আবার ওদিকে দেখছি সবার ভিডিও দেখছি, ওই জন্য এনজয় করছি, আনন্দ উপভোগ করছি। তো অবশ্যই করব, অবশ্যই করব, দেখতে থাকি না। তো যাই হোক, যত কথা বলবো তত কথা বাড়বে। তো মূল পর্বে চলে আসি।
তাহলে শুরু করি, কারণ অনেক কথা বললে পরে তোমাদের আসল ইনফরমেশানগুলো দিতে পারবো না। কোথা থেকে শুরু করব, কোন কমেন্ট থেকে শুরু করব বলতে পারছি না, তবু শুরু তো করতেই হবে, করি। আমার নামটা তুলো না, আমার মনে হচ্ছে তোমাকে ইনফরমেশানটা দেওয়া দেওয়ার তাই দিচ্ছি। অশোকদা জানতে পারলে হয়তো খারাপভাবে খারাপ ভাববে। টিস্যু প্লাজমোনিজম অ্যাক্টিভেটর দেওয়া হচ্ছে, মানে এর পরে বলছি যে ওর কি হয়েছে, বৃষ্টির কি হয়েছে, কি রোগ হয়েছে, ও কি পজিশনে আছে সেটা সব বলছি। বৃষ্টিকে স্টেরয়েড ইঞ্জেকশান দিতে হতে পারে এই মুহূর্তে। এই মুহূর্তে মেয়েরা মনের জোর বাড়ানোর অনেকটাই, মেয়েটার মনের জোর বাড়ানোর অনেকটাই দরকার, এরকম একটা কমেন্ট করেছে প্রথমেই। নামটা না তুললে তো হবে না, কারণ আমাদের তো মানুষ ভুল বুঝবে। এই একই কমেন্ট, এই একই কমেন্ট আমাদের সহ ক্রিয়েটারের কমেন্ট বক্সেও আছে, কমেন্ট করেছে একই কমেন্ট, আমি সব স্ক্রিনশট নিয়ে রেখেছি। দেখুন আমাকে আবার এই এই একটাই, এই যে মালা দে বলে যে আইডিটা, সে কমেন্ট করেছে আমাকে। দেখুন ওদের অনুমতি ছাড়া আমি সব কিছু বলতে পারবো না, তবু একটুকু এটুকু বলতে পারি, আমার হাজবেন্ড ওদের সব রিপোর্টগুলো দেখলো। ওকে যে ব্লাড কাউন্টার করা বলা হচ্ছে, ক্লট হবে এটা, আচ্ছা হচ্ছে ওটা সত্যি, ওটার জন্য কিন্তু টিস্যু প্লাজমা যেটা বললাম অ্যাক্টিভেটর দেওয়া হচ্ছে, এটা কিন্তু এক ধরনের ড্রাগ, খুব রিস্ক আছে এটার পেছনে, কিন্তু মেয়েটাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। বলবে না কিছু, অথচ সবটা বলেছে, আরও বলেছে কি রোগ হয়েছে, কি বৃত্তান্ত, সবটা বলেছে, সবটা বলেছে, অথচ বলছে আমার নামটা লুকাবেন না। আমরা যদি এই কথাগুলো নিজেদের মুখে বসিয়ে নিই তাহলে ভিউয়ার্সরা ভাববে আমরা পণ্ডিতি করছি। কে এই মালা, কে এই মালা দে, জানার খুব ইচ্ছা রইল। অনেক কথা বলেছে, তোমাদের সবটা তুলে দেবো। আচ্ছা, মেয়েটাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়। এভাবে সম্পূর্ণটা না জেনে এসব ব্যাপারে না বলাটাই ভালো, যেখানে উনি সবটা তুলে দিচ্ছে। অ্যাপ্রিমেন্টার ভীষণ কস্টলি, এগুলো টাইপ মিস্টেক হয়েছে হচ্ছে, তো সেই কারণে ওরা আরও কিছু বলতে চায়, আরও কিছু বলতে চাইছে না বলে আরও অনেক কিছু ট্রিটমেন্ট চলবে, বাট আমি একটুখানি ইনফরমেশান আপনাকে দিতে পারলাম, প্লিজ এটা নিয়ে কিছু বলতে যাবেন না। ওরা যখন বলতে চাইবে তখন বলবে। কেন আপনি সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের কমেন্ট করছেন, তাহলে কেন আমরা বলতে পারবো না? দেখুন আমি কমেন্টগুলো এখানে তুলে দেবো, আইডিটা তুলে দেবো, কারণ উনি ডিলিট করেননি। এবং শুধু আমাকে নয়, এরকম আমাদের সহ ক্রিয়েটারদের গিয়ে উনি নক করেছে। এই কথাগুলো প্রীতম বলতে পারতো যে এটা নিয়ে বেশি হইচই না করা উচিত। আর আপনার হাজবেন্ড যখন ডাক্তার সবটা জানে, বলছি আগে বলছি না, আজকে অনেক ইনফরমেশান দেবো তোমাদের অনেক। এবার উনি আবার লিখেছেন, রোগটির নাম হচ্ছে সেলিব্রাল থ্রম্বোসিস, এই রোগটি বিভিন্ন স্টেজে থাকে, অনেকটা বলতে পা বলতে বলতে পারেন ক্যান্সারের মতো।
তুমি বৃষ্টি তুমি আচ্ছা তুমি বৃষ্টির চেষ্টায় গেছো, তাতে মেয়েটিকে বাঁচানোর সম্ভাবনা খুবই, টাইপিং মিস্টেক হয়েছে এখানে, খুবই কম। আমি আবারও বলছি, আমার হাজব্যান্ড ডাক্তার, আপনি যা বলেছেন আমি কিন্তু সেই কথাটাই বলছি, আমি কিন্তু কোনো ডক্টর নই, ডক্টর না। এই রোগটি কিন্তু ভীষণ বিরল একটি রোগ, এর চিকিৎসা অনেকে অনেকে কম মানুষ ভালো হয়, অনেকে বাঁচে না, বেশিরভাগ মানুষই কিন্তু মারা যায়। অশোকদার ছেলে মেয়ে দুজনই ভীষণ ভালো, তাই রোগ নিয়ে কোনো রকম মিথ্যে নাটক করছে না। তবে আমার পরিচয় গোপন রাখবেন, এগুলো ভীষণ সেন্সিটিভ ব্যাপার। সোশ্যাল মিডিয়াতে এসে কমেন্ট করছে, কমেন্ট করে বলছে আমার পরিচয় গোপন রাখবেন। তাহলে আপনার যদি পরিচয় গোপন রাখতে হতো তাহলে আপনি প্রত্যেকটা, আমি যত যেটা দেখেছি আপনি সেখানে গিয়েও একই কমেন্ট করতেন না, আর সোশ্যাল মিডিয়াতে এসে এই ধরনের কমেন্ট করতেন না। যদি মনে করতেন ইনফরমেশান দেবেন, মনে করতেন আমাকে কিছু জানানোর দরকার আছে, আপনি এফবিতে আমার সাথে যোগাযোগ করতেন, কারণ আমাদের ওইটা সিকিওর সি মানে সেফটি জায়গা। ওখান থেকে কে যেমন আমাকে একজন অনেক ইনফরমেশান দিয়েছে, সে তো আপনারা দেখতেও পারেন যে আমার কমেন্ট বক্সে বলেছে আমার এফ এফবি আইডিটা, সেখানে আমি বলে দিয়েছি। এফবি আইডিতে গিয়ে আমাকে ওখানে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করেছে, তারপরে হোয়াটসঅ্যাপ কলে আমাকে টোটাল ডিটেল অনেক কিছু বলেছে, তার মনের কথা বা তার যুক্তি দিয়ে কথা, বা যে আইডিটার কথা তোমাদের বললাম সেই আইডিটার কথা। তো সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করছে ওপেন টু অল, সবাই দেখতে পাচ্ছে, অথচ বলছে আমার এটা গোপন রাখবে। শুধু আমাকে করেনি, শুধু আমাকে না বা শুধু তাকে না, যদি আমাকে বা শুধু তাকে করতো যে কমেন্টটা পড়বেন পড়ে ডিলিট করে দেবেন, বা কমেন্টটা পড়ার পরে পাঁচ মিনিট বাদে সে ডিলিট করে দিয়েছে, করেনি, তাহলে তোমরা কি মনে করছো এই মালাদে কে? বলবো তোমাদের আরও কথা বলবো, এই মালাদা কে? আরও আছে কমেন্ট। আমি লিখেছিলাম এই প্রশ্নের উত্তরে আমি লিখেছিলাম যে আপনি কে, আপনি কে, আপনার পরিচয়টা দিন, বা আমি একটা কিছু একটা প্রশ্ন করেছিলাম, তাতে লিখেছিল সরি ওদের অনুমতি ছাড়া দিতে পারবো না, প্রমাণ দিতে বলেছিলাম বোধহয়। আবার আমাকে জানিয়েছে রোগটির নাম সেরিব্রাল, তোমাদের পড়ে শোনালাম, একই কমেন্ট বারবার স্ক্রিনশট নিয়েছি জন্য চলে এসছে। আচ্ছা বলছি, আবার বলছি, এবার বলি ওই যে রান্নাকে রান্না নিয়ে আমি যে আগের ভিডিওটায় বলেছিলাম যে কি করে রান্না করলো এত অসুস্থ মেয়ে, তাতে এই মালাদেই আমাকে লিখেছে এখানে লুকানোর বা একজন লিখেছে দিদি তুমি সততার সঙ্গে ঠিক বলছো, আমিও একবার একমত তোমার সঙ্গে বৃষ্টি রান্না করেছে করেছে আর বারবার প্রীতম ঢাকছে, দেখছে, যদি আসলেই সব জেনে যায় ও সুস্থ, আসলে সবাই জেনে যায় সুস্থ। তার উত্তরে উনি লিখেছে এখানে মানে মালাদে লিখেছে এখানে লুকানো বা ঢাকার তো কিছু নেই, যে ঢাকবে সে ঢেকেই ভিডিও করবে, যেটা চাইছে রান্না করতে তাই রান্না করছে। একটা মানুষ ভীষণ ভীষণ শুয়ে শুয়ে কতক্ষণ আর ভালো লাগবে? একদমই তাই। একটা মানুষের যে খুব কাজ করতে পারে তার শুয়ে শুয়ে কাজ করতে ভালো লাগে না। কিন্তু কিন্তু ভিউয়ার্সরা কিন্তু বোকা না, মূর্খ না, অশিক্ষিত না, ভিউয়ার্সরা ভালোবাসে এবং ভালোবাসা দিয়ে ওদের ভিডিওগুলো দেখে। প্রত্যেকটা মুহূর্ত ওরা সেই মুহূর্তটাগুলোকে ওরা ই করে, মানে কি বলবো, ভোগ মানে উপভোগ করে। এই যে বৃষ্টি কষ্ট পেয়েছে সেটা ওরা কষ্ট পেয়েছে ভিউয়ার্সরা, এবং কমেন্ট করেছে কি করে সম্ভব যে মেয়েটা আগের দিন তরকারি দিতে পারলো না হাতের ব্যথায়, সে মেয়েটা পরের দিন এত রান্না করলো কি করে? এগুলো ভিউয়ার্সদের কমেন্ট। আর এগুলো ভিউয়ার্সরা কতটা হৃদয় দিয়ে দেখলে পরে এই কমেন্টগুলো তারা করতে পারে, কতটা হৃদয় তাদের স্পর্শ করলে। তাই রান্নাটা করেছে, খুব অস্বাভাবিক লাগলো আপনার কথাগুলো। একদমই তাই, একদমই তাই। অস্বাভাবিক জন্যই তো ভিউয়ার্সরা এই কমেন্টগুলো করছে এবং আমাকে বিভিন্ন ভিউয়ার্সরা বিভিন্ন কথা জানাচ্ছে, তোমাদের বারবার সেগুলো বলছি, আমি বারবার বলছি। আচ্ছা, এবার এই মালাদের আগে কিছু কমেন্ট তোমাদের পড়ে নিই, পড়ে শোনাচ্ছি। আর কোথা থেকে পেলাম যে বুধবার দিন ও হাসপাতালে ভর্তি হয়েছে তোমাদের বলছি। আর একটা জায়গায় লিখেছে আমাকে, মানে আমার একজন কাছে ভিউয়ার্স, সে লিখেছে যে রান্না করছে সেটা কোনো ব্যাপার না, ও সুস্থ হয়ে যাক সেটা আমরা সবাই চাই, সবাই চাই, কিন্তু ও যেগুলো দেখাচ্ছে সেগুলো থেকে এরকমই একটা ওর সব ভিউয়ার্সরা তাই চায় যে ও সুস্থ হয়ে যাক, কিন্তু ওদের কিছু জিনিস দেখে ভিউয়ার্সরা প্রশ্ন করছে প্রশ্ন করছে। যেমন দেখো, তার উত্তরে এই মালাদে লিখেছে, সব কিছু ক্লিয়ার করে না দেখানো না বলার পেছনে হয়তো একটা কারণ হতে পারে, কারণ ওর আগের শ্বশুরবাড়ি আর মিষ্টির বাপের বাড়িটা খুব কাছাকাছি। তাহলে ইনিও কি খুব কাছাকাছি থাকেন? কালকে যেমন একটা আইডি থেকে সমানে কমেন্ট আসছিল, আমি বৃষ্টির আগের শ্বশুরবাড়ির খুব কাছাকাছি, একই গ্রামে থাকি, একই গ্রাম। তারপরে শুনলাম যখন আমার এক ভিউয়ার্স বললো ঠিক আছে কী কী সব জানতে চাইলো, মানে ঝগড়া উঠে গেল, তখন বললো আমি বাংলাদেশ থাকি, আমি বাংলাদেশে, আপনি আসুন, বলছে আমি আপনার বাড়ির সঙ্গে দেখা করতে যাই, বলছে তখন আমি বাংলাদেশে থাকি। সে যাই হোক, সে এগারোটা কমেন্ট, সেখানে বিশাল ঝগড়া। এই এখান থেকে সরে যাচ্ছি। কাছাকাছি দেখুন, একটা কথা বলতে পারি, তর্ক না করে আগে শ্বশুরবাড়ির মানুষ, আগের শ্বশুরবাড়ির মানুষগুলো ভালো ছিল না, সেটা কে বলবে? আপনি বলছেন, আর বৃষ্টিদের বৃষ্টির কিছু কথায় বোঝা গেছে, তাই তো? আমরা কথার উপরে বেস করেই বুঝতে পারবো। আর সত্যি কথায় একটা সম্পর্ক যখন ভেঙে যায় তখন বুঝতে হবে যে কিছু তো অবশ্যই আছে। এবং বৃষ্টির কিছু ভিডিও আমার কাছে এসছে, মানে দেখেছি স্ক্রল করতে করতে কিছু কিছু ভিডিও, কিছু কিছু বলতে সিক্সটি পার্সেন্ট ভিডিও দেখেছি, সেখানে বুঝেছি যে আগের স্বামী ওর ভালো ছিল না, ভালো ছিল না মানে ড্রিঙ্ক করতো এবং একটু অন্যরকম দোষ ছিল এবং ওর উপর অত্যাচার করতো। এটা কিন্তু আমরা একতরফা শুনে এসেছি। বা এখনও এই যে একজন ওদের হয়ে কথা বলেছে জন্য আমার কমেন্ট বক্সে ঝগড়ার একদম বন্যা বয়ে গেছে। ওই বলেছিলাম যে বৃষ্টির আগের হাজব্যান্ডের কলিগের ওয়াইফ আমাকে কিছু কমেন্ট করেছেন, আমি সেই কমেন্টগুলো তুলিনি, তাতে ওইখানেই ঝগড়া লেগে গেছে। তো যাই হোক, তা এ নিশ্চয়ই বৃষ্টির অবশ্যই শুভাকাঙ্ক্ষী, বৃষ্টিকে চেনে, বৃষ্টিতে পাড়ায় থাকে, নাহলে এত কিছু জানলো কী করে? বৃষ্টির শ্বশুরবাড়ি আর আগের শ্বশুরবাড়ি আর বৃষ্টির বাপের বাড়ি কাছাকাছি হয়তো বলেছে যদিও।
মানুষগুলো ভালো ছিল না। আর বৃষ্টি যে যে ইঞ্জেকশানগুলো চলছে সেগুলো এক প্রকারের ড্রাগস, এগুলো সোশ্যাল মিডিয়াতে বলছে না। বুধবার থেকে বৃষ্টি হাসপাতালে অ্যাডমিট আছে। গডস গডস নো কী হবে, ভালো হবে, বৃষ্টি ভালো হয়ে ফিরবে, গ্যারেন্টি দিয়ে বলছি। কারণ এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ। কিন্তু ওই যে কিছু জিনিস চোখে বড্ড কটকট করে, ওই জন্য মানুষ কিছু প্রশ্ন করে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে যেগুলো তুলে দেবে সেগুলো নিয়ে মানুষ তো প্রশ্ন করবেই, মানুষ তো প্রশ্ন করবেই, যেগুলো দেখাবে সেখান থেকে মানুষের অনেক কৌতূহল, অনেক কিছু আসবেই, এটা কারুর দোষ না। তুমি সোশ্যাল মিডিয়াতে তোমার রোগ তুললে মানুষ জিজ্ঞাসা করবেই কী হয়েছে আমাদের কাছের মানুষটার। তোমার শ্বশুরবাড়ির প্রথম সম্পর্কটা ভেঙে গেলে তুমি যদি তোলো, প্রশ্ন মানুষ ভিউয়ার্সরা, কাছের মানুষরা করবেই কী হয়েছিল আগে হাজব্যান্ডের সাথে, কেন? কারণ ওইটুকু দুধের শিশুটা পিতৃহারা হয়েছে, মানে আসল পিতৃহারা হয়েছে, সে যে কারণেই হোক, অবশ্যই ভালো বাবা একজন পেয়েছে, সব ঠিক আছে, কিন্তু প্রশ্ন তো আসবেই, প্রশ্ন করবেই, বাবা মা কেন এতদিন মেনে নেয়নি, কেন মেনে নেয়নি এতদিন, প্রশ্ন তো হবেই, প্রশ্ন তো হবেই। প্রত্যেকটা থাম্বনেলে কেন লিখছে যে বৃষ্টি আর বাঁচবে না, বৃষ্টির কি ক্যান্সার হয়েছে, কেন এগুলো করবে, প্রশ্ন তো হবেই। সেই প্রশ্নে যেমন তুমি দেবে সেই রকম তোমাকে উত্তর নিতে হবে। তুমি বলছো আমি ফ্ল্যাট কিনেছি, ফ্ল্যাট নিয়েছি, আমার বাড়িতে ঢুকলাম, প্রশ্ন তো হবেই ফ্ল্যাটটা কার? কারণ প্রত্যেকটা মুহূর্তে শুনছি পয়সা নেই, চাইছে না কারোর কাছে, কিন্তু আর্থিক সামর্থ্য নেই, এই নেই সেই নেই, ওই জন্য একটা স্টিলের খাট কিনতে হলো, কম টাকার মধ্যে বড় একটা খাট কিনতে হলো তিনজনে থাকার জন্য, সামর্থ্য নেই, জিরো থেকে শুরু করেছি, করে শিলিগুড়িতে সুন্দরভাবে সংসার করেছি জিরো থেকে শুরু করে, বা সামর্থ্য নেই, এটা এখন এটা সেখন, প্রত্যেকবার যখন বলা হচ্ছে আর্থিক অবস্থাটা অনেকটাই হয়ে গেছে, বৃষ্টির খরচে এত খরচ, তখন ভিউয়ার্সরা প্রশ্ন করবেই। এটা ভিউয়ার্সদের দোষ না, ভিউয়ার্সরা ভিডিওতে যা দেখবে যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে তখন জিজ্ঞাসা করবেই। তো এই তো গেল এই মালাদের কমেন্ট, আরও আছে, বলছি বলছি। এইবার বলবো তোমরা যারা বৃষ্টির খুব কাছের, যারা প্রথম দিন থেকে বৃষ্টিকে ওয়াচ করো বা অসুস্থর পরে বৃষ্টিকে, অসুস্থর পর থেকে বৃষ্টিকে ওয়াচ করো, তারা নিশ্চয়ই দেখেছো বৃষ্টির কমেন্ট বক্সে, এই চ্যানেলের কমেন্ট বক্সে তোমরা নিশ্চয়ই দেখেছো একজন কমেন্ট করতো, বৃষ্টির কি ক্যান্সার হয়েছে, বৃষ্টির ক্যান্সার হয়েছে, বৃষ্টি আর বাঁচবে না, এরকম নেগেটিভ কমেন্টে একটা আইডি দিয়ে ভরে যেত এবং তার জন্য সে যথেষ্ট গালিও খেত। কিন্তু তাই নিয়ে কোনো দিন প্রীতম মুখ খোলেনি বা সেই সেই আইডিটাকে হাইড করেনি। যদিও আমার আইডিটা হাইড করে দিয়েছে, কারণ ওর কমেন্টগুলো আমার এখানে শো করে না। সে না করুক, সেটা ওর ভালো লাগে ভালো লাগে না। সত্যি কথা শুনতে তো সবারই একটু তেতো লাগে, ভালো লাগে না, হাইড করেছে, খুব ভালো কথা। তাহলে ওই আইডিটা কেন হাইড করা হয়নি? ওই আইডিটা থেকে একের থেকে পর এক বৃষ্টিকে হিউমিলেট করার জন্য বিভিন্ন নেগেটিভ কমেন্ট কী করে আসতো? বৃষ্টি আর বেশি দিন বাঁচবে না, বৃষ্টির ক্যান্সার হয়েছে। তোমাদের মনে আছে ওই আইডিটার কথা? আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি ওই আইডিটা, দাঁড়াও।
মনে আছে তো তোমাদের ওই আইডিটার কথা, কী কী কমেন্ট করতো, একদম নেগেটিভ নেগেটিভ এবং ভীষণ কষ্ট পেত ভিউয়ার্সরা এরকম এরকম কমেন্ট করতো। এবং বৃষ্টি ওই সমস্ত কমেন্ট দেখলে দেখলে পরে সত্যি কষ্ট, মানে কি বলবো, ডিপ্রেশনে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই আইডিটা কিন্তু প্রীতম কখনো হাইড করেনি এবং সেই কমেন্টটা নিয়ে কিচ্ছু বলেনি। তোমাদের হয়তো মনে করিয়ে দিতে পারলাম, আমি এখানে আইডিটা দিয়ে দিলাম। আইডিটা বিচ্ছিরি নাম, বিচ্ছিরি মানে বিচ্ছিরি আইডিটা, কিন্তু সেই বিচ্ছিরিটায় আমি পুরোটা ক্লিয়ার করেছি। দেখো সেই আইডিটা আমাকে এসে কমেন্ট করছে। একজন বলেছে যে, একজন আমাকে কমেন্ট করেছিল যে, মানে আমাকে একজন আমার কাছের ভিউয়ার্স একজন কমেন্ট করেছিল যে বৃষ্টিকে নিয়ে আমি ভিডিও করছি জন্য সে একটু কষ্ট পেয়েছে, রীতা চক্রবর্তী বলে একজন, তিনি আমাকে অনেক কথা বলেছেন, হয়তো অভিমান থেকে বলেছেন, আমি আশা করিনি এই ভিডিওগুলো আপনি করবেন, যাই ব্লা ব্লা ব্লা। তার উত্তরে এই আইডিটা দেখো দিয়ে দিচ্ছি, এই আইডিটা, যে আইডিটা প্রীতমের ওখানে গিয়ে কমেন্ট করতো সে আইডিটা লিখেছে, একদম ঠিক বলেছেন, এরা লোকের পেছনে, ওই লিখেছে যে মানে বলেছিল যে এই আইডিটা দিয়ে নিয়ে আমি ভিডিও করছি কেন, একদম লোকের পেছনে লাগতে এত ভালোবাসে কিছু বলার নেই, এদের নিজস্ব কোনো কিছুই নেই, লোকের ছবি লাগিয়ে লোকে নিয়ে ভিডিও বানিয়ে লোকের পেছনে লেগে লাগে এদের টাকা লেগে এদের টাকা রোজগার করে। ভাবুন এই আইডিটা, যে আইডিটা দিনের পর দিন বৃষ্টির ভিডিওতে গিয়ে, বৃষ্টির চ্যানেলে গিয়ে বৃষ্টিকে হিউমিলিয়েট করেছে, নোংরা নোংরা কমেন্ট করেছে, তার সাক্ষী যারা পুরনো ভিউয়ার্স উত্তর দিও, সেই আইডিটা সেই আইডিটা আমাকে এসে কমেন্ট করছে বৃষ্টির হয়ে। তাহলে এ কে, এ কে? তোমাদের কাছে আমি ছেড়ে দিলাম, তোমরা বলো। এটা শুধু এই একটা না, এই একটা কমেন্ট না, আরও কমেন্ট করেছে, তোমাদের আমি দেখাচ্ছি, এবং লাস্ট কমেন্টটাও করেছে, সাংঘাতিক একটা কমেন্ট। আর এটা কে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কে। আবার লিখেছে আমাকে, এই কমেন্টটা বোধহয় ডিলিট করে দিয়েছে, যার জন্য আমার ওয়াইটি স্টুডিওতে শো করছে, আমি স্ক্রিনশটও দিয়ে রেখেছি। লিখছে আপনারা, এর আগে তো লিখতো একদম ঠিক বলেছেন, এরা লোকের পেছনে লাগতে এত ভালোবাসে কিছু বলার নেই, এদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই। তারপরেও লিখেছে, মানে একটার পর একটা প্রশ্ন দিচ্ছে, আপনার আপনারা আবার দেখবেন না, ওদের নিয়ে সমালোচনা না করলে আমাদের পয়সা ইনকাম হবে না। তারপরে লিখেছে এদের ঘরটা কি আপনি চালিয়ে দিয়ে আসবেন? এই আইডিটাই এই আইডিটাই দিনের পর দিন বৃষ্টির চ্যানেলে গিয়ে নোংরা থেকে নোংরাতর কমেন্ট করেছে। তার মানে বৃষ্টিদের বিপক্ষের ভিউজ ভিউয়ার্স, ওদের নেগেটিভ ভিউয়ার্স, তাহলে সেই ভিউয়ার্সটাই হঠাৎ করে আমার কমেন্ট বক্সে এসে পজিটিভ বৃষ্টিদের হয়ে ভিডিও কমেন্ট করছে কেন? তোমরা বলো তো বন্ধুরা, কেন কেন? কিছু মনে হয় তোমাদের? এই থেকে তোমাদের কিছু মনে হয়? মনে কি কিছু হয় তোমাদের? যদি কিছু মনে হয় তাহলে আমাকে জানিও, আর তোমাদের দেখিয়ে দেবো যে এইটা আসলেই কে। দেখাচ্ছি তোমাদের লাস্ট আবার একটা কমেন্ট করেছে, দেখুন এই ধরনের কমেন্ট করেছে। আচ্ছা, ও কি বাঁচবে না? যে কমেন্ট করেছে সে কিন্তু লিখেছে যে ও বাঁচা সম্ভব নয়, বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের বলে গেলাম যে এই কমেন্টটা, এই কমেন্টটার মালাদে এই দুটো আইডি কার, এবং এই যে লাস্ট যে কমেন্টটা করেছে তার আইডিটা কি সেটাও আপনাদের বলে দিচ্ছি। তার আইডিটা, তার নামটা এসছে দিয়া বিশ্বাস। দিয়া বিশ্বাস এক বছর আগের একটা আইডি। কে এই দিয়া বিশ্বাস? কে? আমি জানতে চাই, জানতে চাই। কারণ মানে আইডি ক্রিয়েট করে অনেক সময় অনেক কিছু হয়। আমাকে এই বিষয়ে অনেকে অনেক কিছু বলেছে, আমি সেগুলো ব্যক্ত করব না। যে আইডি দিয়ে মানে কমেন্ট করে কি বোঝাতে চায়, একবার ওখানে একবার এখানে, কি ভেবেছিল এই আইডিটা আমরা শনাক্ত করতে পারবো না? কি ভেবেছিল যে করেছে সে ভেবেছিল যে বৃষ্টির কমেন্ট বক্সে এটা কমেন্ট করলাম, করে আবার বৃষ্টির হয়ে অন্যের কমেন্ট বক্সে কমেন্ট করতে আসলাম, কেউ ধরতে পারবে না, কেউ দেখতে পারবে না। এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া, এখানে সবার পাখির চোখ। প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা ভিডিও দেখে, তাদের কমেন্ট বক্স দেখে, কারণ এটাও এটাও কিছু ভিউয়ার্সদের নেশার মতো। আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে controarsy দেখতে তোমাদের ভালো লাগে? বলছে, আমাকে বলেছিল আন্টি বা দেবশ্রীদি, দেবশ্রীদি বলেছিল যে আগেকার দিনে ঝগড়া হতে অনেকে এনজয় করতো না, পাড়ায় পাড়ায় ঝগড়া হতো, অনেকে এনজয় করতো। সেরকম এখন তো পাড়ার ঝগড়া কেউ গিয়ে পাড়ায় দেখে না। এখন এই controarsy চ্যানেলের ঝগড়া বা এই যে controarsy চ্যানেলের কিছু ক্রিয়েটারদের তর্ক যুক্তি এবং কিছু ব্লগাররা যেগুলো মানে নোংরামি করছে, সেগুলো যখন আমরা দেখি না তখন আমাদেরও ইন্টারেস্ট হয় যে কী হচ্ছে, সত্যিটা কি, আমরাও তুলে ধরি, আমরাও বলি, আমাদেরও মত মতামত দেওয়ার অধিকার আছে, আমাদের ইন্টারেস্ট লাগে। ঘুম থেকে উঠে, এই যে আমার কমেন্ট বক্সেই আসে, ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে তোমার ভিডিও দেখতে বসি। এগুলো আমাদের অ্যাচিভ করা, এগুলো এগুলো এক একটা মানুষের নেশার মতো, যে কি বলছে, কি করছে ক্রিয়েটারটা, আর ব্লগাররা কি করছে, ক্রিয়েটাররা কি বলছে, ঠিক বলছে কি না ভুল বলছে, তাদেরও মতামত আছে, তারাও বোঝে, দেখে। এটাও একটা নেশা বলতে পারো। আর এই কমেন্টগুলো যখন সমস্ত সহ ক্রিয়েটারদের কাছে গিয়ে করছে, মানে আর একজন সহ ক্রিয়েটারের কাছে গিয়ে করেছে, সেখানে আমার কমেন্ট বক্সে এসছে, দিদি একজন সহ ক্রিয়েটারদের কাছে গিয়ে দেখো যে এরকম এরকম কমেন্ট এসছে। তখন আমি লিখেছি আমার কমেন্ট বক্সেও এসছে সেম কমেন্ট, এবং সব ই করে করে পেস্ট করে দিয়েছে। এবং তার নিচেও সে লিখেছে, এই মালাদে আমাকে লিখেছিল, আমার কমেন্ট বক্সে সে লিখেছিল, মানে ওই যে কমেন্টটা করেছিল, লিখেছে ওই কমেন্টটা আমি করেছি, কিন্তু প্লিজ এই কমেন্টগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি করবেন না, কারণ ওর বাবা বাবা মার মনের অবস্থা খুব একটা ভালো নেই, আর আমার নামটা যেন না ওঠে, জিনিসটা খারাপ হয়ে যাবে। তাহলে আপনি কেন এসছেন ও সোশ্যাল মিডিয়াতে? প্রশ্ন একটাই, কেন এসছেন, কী ইনফরমেশান দিতে এসছেন? আপনার কথা যদি বলতেই না পারি, বৃষ্টি কেমন আছে সেটা যদি আমরা জেনেও মুখ বন্ধ করে থাকি, কেন এসছেন আপনি? নাকি আপনার আইডিটাও ফেক, ফেক আইডি? এইটুকু শুধু তোমাদের ইনফরমেশান দিয়ে গেলাম যে যদি বলতেই পারবো না তাহলে কেন ইনফরমেশান, শুধু আমাকে নয়, কেন?
মেন মেন যারা দুজন এই এদের নিয়ে ভিডিও করছে তাদের আমি জানি না আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে গেছে কিনা, কারণ আমাকে মেনশন করেছে একজন যে আরেকজন ক্রিয়েটারের কাছে এই কমেন্ট গেছে, তখন দেখছি আমার কমেন্ট বক্স ভরে গেছে, আমার কমেন্ট বক্সে একই কমেন্ট এসছে। অতএব তখন আমি লিখলাম যে আমার কমেন্ট বক্সে এসছে একই পেস্ট করা কমেন্ট, একই কমেন্ট। তোমাদের কিছু কিছু কমেন্ট তুলে দিলাম। আর একটা কমেন্ট পড়ে শেষ করব। একজন মানে ওই আইডিটা, যে আইডিটা যে যে আইডিটার কথা বললাম একটু আগে তোমাদের বললাম কি বিশ্বাস, সেই আইডিটা কমেন্ট করেছে দুর্গাপুর থেকে পালাবে কেন? একজন প্রশ্ন করেছিল যে দুর্গাপুর থেকে তাহলে পালিয়ে আসলো কেন, এরকম একটা দুর্গাপুর থেকে পালিয়ে যাওয়ার একটা কমেন্ট করেছে, সব কমেন্ট তুলতে পারলাম না। দুর্গাপুর থেকে পালাবে কেন উত্তরে লিখেছে, মানে বৃষ্টির হয়ে এখন দেখো কেমন করে কথা বলছে, দুর্গাপুর থেকে পালাবে কেন? বৃষ্টি তো দুর্গাপুরে থাকতো না, বৃষ্টি তো থাকতো কলকাতায়, সবাই জানে, সবাই জানে বৃষ্টি কলকাতায় থাকতো এবং রাজকীয়ভাবে থাকতো, রাজকীয় একটা ফ্ল্যাট, সাউথ কলকাতার মতো জায়গায় একটা ফ্ল্যাটে থাকতো। বৃষ্টি কেন চলে আসে কলকাতায় সেটা ও সেটা তো বৃষ্টি অনেক আগের পুরনো ভিডিওতে বলেছে। এই কমেন্টটায় কি বুঝতে পারা যায় না যে এই আইডিটা কার হতে পারে, এই আইডিটা কার হতে পারে, কে কমেন্টটা করছে, যেখানে নাকি ওখানে কি নেগেটিভ কমেন্ট করছে, অথচ এখানে এসে এই এই ধরনের যেহেতু বৃষ্টিকে নিয়ে প্রসঙ্গ উঠেছে সেহেতু রেড়ে করে ধরেছে। তোমাদের মনে হয় না শুধুই কি ভিউজের খেলা মনে হচ্ছে? তারপরে আপনি কেন বলুন, আচ্ছা বৃষ্টি অনেক আগের পুরনো ভিডিওতে বলেছে, আপনি কেন বলুন তো এখানে এসে বৃষ্টিকে খারাপ প্রমাণ করার জন্য ঝগড়া করছেন? না না, বৃষ্টিকে কেউ খারাপ করার জন্য ঝগড়া করছে না, কারণ বৃষ্টিকে আমরা সবাই ভালোবাসি। কিন্তু তোমরা যেগুলো করছো, বিশেষ করে তুমি যেগুলো করছো সেইগুলো নিয়ে আঙুল উঠছে, সেইগুলো নিয়ে আঙুল উঠছে। কেউ বৃষ্টিকে খারাপ করছে না, প্রত্যেকটা মানুষ চাইছে বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আর আপনি কে যে ওই বৃষ্টির কমেন্ট বক্সে নেগেটিভ নেগেটিভ কমেন্ট, বৃষ্টি মরে যাবে, বৃষ্টি বাঁচবে না, অমুক তমুক সমুক, আর বলতে পারলাম না, আর তুমি আবার অন্যের কমেন্ট বক্সে এসে এই ধরনের কমেন্ট করছো। বৃষ্টিকে কিছু বললে, বৃষ্টির কিছু সত্যি হয়তো কেউ বলছে, পালিয়ে যাওয়ার কথা রেড়ে করে ধরেছে, দয়া দয়া মায়া বলে কি কিছু নেই আপনার মধ্যে? তখন আমাদের আমার একজন কাছের ভিউয়ার্স বলেছে, আপনা আপনার আছে তো, আপনিই তো প্রীতম বিশ্বাস প্রীতম বৃষ্টির ভিডিওতে গিয়ে কমেন্ট করেছেন ওর নাকি ক্যান্সার হয়েছে, ও এই তো চলে এসছে, ও বাঁচবে না, পাবলিকের গালি শুনতে, পাবলিকের পাবলিকের গালি শুনতে এই এক কমেন্ট করে যেতেন। আমাকে এসে আমার কাছের ভিউয়ার্স বলে গেছেন, বলে গেছে, স্ক্রিনশট তুলে আমাকে পাঠিয়ে দিয়েছে। তাহলে কে আপনি? বৃষ্টির শুভাকাঙ্ক্ষী? আগে সেটা আগে বিচার করুন, আপনি কে? এই ভিডিওটা করতে করতে একটা কমেন্ট আমার কাছে আসলো, আমি একজনকে বলেছিলাম যে এই আইডিগুলো একটু শনাক্ত করতে, সেখানে কমেন্ট এসছে হাজারো ফেক অ্যাকাউন্ট খুলে রেখেছে, দেখা যাক, সবটা সামনে চলে আসবে, সবটা সামনে চলে আসবে। এবার তোমরা বলো যে বৃষ্টির কালকের ভিডিও দেখেছো, গৃহপ্রবেশের ভিডিও যদিও আমরা বুঝতে পেরেছি এটা অনেক পুরনো ভিডিও, তাহলে এবার তোমরা বলো বৃষ্টি বুধবার দিন, আজকে হচ্ছে শনিবার, বৃষ্টি বুধবার দিন হাসপাতালে অ্যাডমিট হয়েছে, তাহলে কি কোনো আপডেট আসতো না আমাদের? তোমাদের কাছে ছেড়ে দিলাম এটা কতটা সত্যি কতটা মিথ্যে। আর যে দুটো অ্যাকাউন্ট তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম, অনেক প্রশ্ন আসছে, অনেক প্রশ্ন আসছে। তো প্রীতম controarsy চাইছে, অনেক প্রশ্ন আসছে। তো যাই হোক সেদিকে যাবো না, তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়ে গেলাম, এই আইডিগুলো কি অরিজিনাল এই আইডি কারুর? আর এরা কারা কারা এইভাবে আমাদেরকে মানে কি বলবো ট্রাকচ্যুত করতে চাইছে? হবে না তো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো, এইটুকুই থাকলো। তোমাদের আমার কিছু ভিউয়ার্সদের কথা তুলে দিলাম। আর যে আইডি দুটো যে আইডি দুটো এসছে আমার কাছে, আমার কাছে না, আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে, আদেও এদের উদ্দেশ্যটা কি, আদেও এই দুটো আইডির উদ্দেশ্যটা কি, তোমাদের কাছে ছেড়ে দিয়ে গেলাম প্রশ্নটা। চলো আজকে এই পর্যন্ত, টাটা।